আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আপনারা কই যাচ্ছি?
আসসালামু আলাইকুম ভাই, আমরা সবাই অনেকদিন পর ঢাকা বাহির থেকে আসার পরে আমাদের খুবই নিকটে পাড়া গ্রাম নামক একটা জায়গা যাচ্ছি ছয়জন মিলে। খুবই ভালো লাগতেছে, যদিও আমি তাহিদ বাবুকে আমার কোলে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
ইনশাআল্লাহ।
তো আমাদের গ্রুপের মধ্যে পাতলা কয়েকজন থাকলে একটা দাম কোলে নিয়ে যাওয়া যায়, মানে আমাদের ভাড়া সেম, ঠিক আছে।
ছোট বাবু কোলে কাকে?
যাই হোক, তারপর মজা লাগতেছে। তো পাড়া গ্রাম যাচ্ছি।
আমরা সবাই বসছি চারজন, ছয়জন, সামনে দুইজন।
আহ হ্যাঁ, মাহফুজ সাহেবকে পাইনি,
এই ফারুক ভাই আছেন?
আসসালামু আলাইকুম।
আছেন ফয়সাল ভাই, তাহিদ ভাই,
মাহফুজ সাহেবকে আমরা পাইনি, মিস করছি। আগামীতে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ।
মাহফুজ আইয়ুব ভাই থাকলে এখানে শোয়া দিতাম, এমনি থাকতে বরাবর।
তবে মাহফুজ সাহেব থাকলে দুইটা গাড়ি যেহেতু নর্মালি।
আমার বলে বসা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কোথায় আসলাম ফয়সাল ভাই? আসলাম পাড়া গ্রাম। পাড়া গ্রাম, নদীর পাড়, পিছে হাট না?
আমরা এখানে হাটে আসছি, দেখি একটা গরু কিনা নিয়ে যাই। ওই আমাদের সাথে আছে।
পকেটে না এটা গরু কিনবো।
এই যে আমার কাছে অনেক টাকা আছে, দেখেন এই যে এই টাকাটা আছে, আমরা দেখি এটা দিয়ে গরু কিনা যায় কিনা।
দেখি দেখি দেখি, ও পাঁচটা গরু কিনা যাব।
হ্যাঁ ভাই, ভাই লন।
এই হয়েছি আমি।
এই দেশি মুরগি মন চাইতেছে এক জোড়া দইরা এনে পাকা খালি।
মুরগি গোস কম।
বোট আছে না জায়গাটা কিন্তু মারাত্মক। হ্যাঁ
সুবহানাল্লাহ।
বুঝতে পারিনি, মনে করছি কি না কি।
গাছের নিচে বয়া সময় কাটাইতে ভালো লাগবে বেশি।
ওই যে হাট, ওই যে দেন মুরগি মুরগি মারামারি লেগে। হ্যাঁ ব্রিজটা, হ্যাঁ এই মহিষ,
ফারুক ভাই, গরু কতটি?
ভাই মহিষের দুধের
ওই যে আপনার ব্রিজ পার করেছি দেখেন, ওই যে বাড়ি বংশাল, ওই যে দেখছেন ওই সামনে, কিন্তু বেশি দূর না।
কই
আয় মিয়া দিকেন, কিন্তু কি খিদা লাগছে, কিন্তু হালকা পাতলা কিছু খেলে ভালো হতো।
ভালো তো লাগছে।
ভালোই খিদে পাইছে, আমি এবার রাইতে ভাত না খেয়ে ঘুমাই গেছি।
এই গরু মশাই
হাটেই হবে ওই পরোটা বাজি।
এখানে আইছি খিচুড়ি মিচুড়ি খামো, ভর্তা টর্তা দিয়ে আছে।
ইমরান ভাই, নানা ভাই পাঠা দেখটা
ভাই এই জায়গাটা একটু লন দেন, কত সুন্দর পানি চিক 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 চিক
ওই দেখ,
হুম হুম
চিক চিক করতেছে।
এই জায়গাটা দখল করতেছো না, নামবা নামবা শিখা যাব কিন্তু।
দেখেন পানি, দেখেন কত পানি।
ইমরান ভাই যে কেমনে নামবো আমি তো জানি ভাই, অমনে নামুম না ভাই।
আমি নামুম ভাই, আমি নামুম, আমি নামুম না
সর্দি সর্দি লাগানোর পায়তারা।
দিব না না আপনার নাম্বার দিব না তো আমরা, আমি আমরা আপনার নাম্বার দিব না লাগে।
আরে শিখা যাব গেছে গরম।
এই আমি আগে কইবেন তখন আমি জিগাইছি এর লেগে এই ব্যান পুন লয়ে লইতাম তাবিদের থেকে।
কি গ্রুপে করো, যদি আমার এটার মধ্যে লেখা না থাকে। আমি গত সপ্তাহে বলছি পাড়া গ্রাম গোসল করা যাবে বলছি আমি।
এইবার এইবারের এইবারে তো শিওর, কিন্তু এইবারে তো প্ল্যান হয়নি।
সকালে এই যে ইমরান ভাই তো সবকিছু জানেন, আমাকে একটু
ভাই তাহলে লাইফ জ্যাকেট
ভাই খালি আগে বেরেন না, খিদা লাগছে, কিছু খাইলই না।
তোমরা তোমরা সবাই প্যান্ট নিয়ে আসবে যাতে আমরা নেমে গোসল করতে পারি।
আরে কইলাম যে ওখান থেকে বিস্কুটটা লো, আগে বেরা
ফারুক ভাই বিশাল খিদা লাগছে,
না এই সালাম নাই তো ভাত খাইনি।
গেল গা। ওই যে ওই যে কলা, ওই যে কলা কলা দেখো।
আহেন কোন কি
তুই কিনে আনছি রশি খান,
রশ্মি রশ্মি,
আর কলা বিক্রি হয়? ও কাঁচা।
ও আচ্ছা, কলার সাইজ তো সেই, কিন্তু কাঁচা।
আর দুই দিন রাখতে হবে।
ভাই পানির উপরে এই জায়গাটা একটা
মহিষ
হলুদ লোক আছে
আইন সময় কিন্তু আমরা পারবো না, ওখান থেকে কিছু হালকা হালকা খাই না।
আর ওখানে একটা দোকান খোলা আছে না, আমি বললাম একটা বিস্কুট লও,
ভাই কই, হোটেল মোটেল কই ভাই?
বিস্কিট খাবেন?
বিস্কুট
আমার।
বিস্কুট লো আপাতত চলতাম আমরা।
ভাই, ভাই বিস্কিট
গোসল
আল্লাহ
খায় ভাই,
করো মিয়া,
আল্লাহ বাঁচাইছে, আমি দুধটা
বিস্কিট খায় ভাই,
হোটেল খোলে নেই তো এখনো,
খাইছি,
খোলেই নাই। আয় হায়
হোটেল সব বন্ধ না।
সব বল।
আমি গোসল করো, ওই যে ডাকতাছে আমারে,
আয় হায় হায় হায়,
আরে দেখেন সোনালি কালার পানি দেখছি, দেখেন কি করতেছে।
দুধ খাইছি তো কেমন
ওই যে গোসলের ডাকতাছে, কো আছে আলা, ওই যে।
একজন দুধ খাইছে দেখা কোনো টেনশনই নাই।
ও আমি আমি গোসল
কেমন টাইট টাইট
আমি এই
করবো
লাগতেছে, পুরা টাইট লাগতেছে।
যে না খায় আসি,
এই পর্যন্ত
রাইতে খাইছিও কম, এখন খিদা লাগছে।
ভাই আপনি তো অনেক আছেন, আর আমি তো রাইতে খাই নাই, রাইতে তো আমি খাই নাই।
এই যে আরেকজন খাই নাই, রোজা রাখছে।
আর একটা পুরাটাই বোকা।
আরে ভাই কইতে আগে প্যান্ট লইতাম মিয়া, হাফ প্যান্ট প্যান্ট।
চলো চলো। আরে ভাই ওটা বাদ দাও না, তুমি আমারে কইলে আমার বাড়িতেই তো দুনিয়ার হাফ প্যান্ট ভরা, কারণ তার তুমি লেগা চাচারে জিগাও কিছু বেচে নি।
ভাই দিয়ে বয়ে গেছে গা, চাচা দিয়ে খুপড়িতে বেরোইল,
না না আমরা খাওয়ার লেগে জিজ্ঞেস করছি।
উল্টা পাল্টা কিছু মনে করছেন আমার।
চাচা সিরিয়াস হয়ে গেছে গা।
কি বেচে চাচা, কি বেচে?
এই যে এইরকম একটা লইতে হইব।
কি তাও যাচ্ছে বল
এটা কত?
তো বাচ্চা নাকি বুঝছি গাই ফারুক।
না এটি বাচ্চা, সাইজ দেয়া বুঝেন না, বাচ্চা একদম চেল চেলা।
এর তো বুড়া মানুষের মানুষ দেয়া পারে না,
সকাল সকাল ঘুমের থেকে উঠে আতঙ্কিত, কয়
এটুক গরুর কি আওয়াজ?
এটা বুড়া মানুষের একটা গাইল দেয় না মানুষ, এই যে এইসব বুড়াগুলো।
আমি করতেছি।
করতেছেন ভাই, হোটেল আছে, খাবো এখন।
ফাইনালি হোটেল পাওয়া গেল।
ওগুলো কত দূর না আমাদের থেকে?
হ্যাঁ
আয় আইডাই আইডাই আইতে তো না ঘুরিও
কি মানে চিন্তা করছে যে একটু চালাকি করি, চান্স লয়া দেখি।
জান বেড়ায় গেল। না ওই যে বাপটা লইছে মনে হয় চিনেই নি, চিনেই না,
হ্যাঁ
না ওই ভাব তো লইছে, ওই মনে করছে যে মানে
আরে বলে আমরা শরীয়ত কর কইছে, আমার ভূতে কামড়াইছে, ওই শরীয়ত
মানে ওর যাওয়ানোর নিয়ত ছিল না আর।
ভাই, তেল ছাড়া পরোটা।
আমরা তেল দেখাবো।
ওই কিন্তু চিনতো, বুঝছেন?
আটা রুটি আছে, আটা রুটি।
এই ভাই, পাতলা ডাইল আর আলু ভাজি,
ভাজিটা ভাতের ভাজি মনে হয়।
এই দুইটা জিনিসই না? এখানে
এই ভাই এটা কি মুগ ডাল না পাতলা ডাল?
এটা তো ভাই বুটের ডাল, বুটের ডাল, বুটের ডাল, বুটের ডাল না? হ্যাঁ
এত জল জল।
ইয়ে পাতলা করে
আমরা গোসলের
প্যান্টটা লই গিয়া
প্যান্ট ভাই, প্যান্ট তো
প্রস্তুতি নিচ্ছি।
ইমরান ভাই কত উল্টা উল্টা করে পড়তে
এখন ওরা দিব প্যান্ট আম করে।
জিগে চেষ্টা করি চলে দিলে দিল, না দিলে তো নাই।
গোসল করার লাগা কি কি প্রস্তুতি রে। আমু আমু
ভাই প্যান্ট লইবেন, ডাল লইবেন প্যান্ট কারোর থেকে?
না, আমি আমারটাই পড়ম।
এটা আছে আমারটা লোক অনেক মোটা, আমি
আমরা দেখি কারোর থেকে একটু চা মেঙ্গা প্যান্ট লই।
যান যান,
আর যদি এখানে কেনা
হয়ে গেছে
পানি কালার কিন্তু চেঞ্জ। কি পানি দেখছিলাম লালাখাল, সবুজ
খোকাগুলা
হ্যাঁ, ব্লু আর ব্লু সবুজই তো।
সবুজ।
ওয়াটার মিলন মানে ওয়াটার মিলন।
ওয়াটার মিলন। ভাই গরুগুলা গোসল করাইতেছে।
আইন ফসল ভাই,
কি
আমি মাথা আমার বাইরে দাও।
এই যে গরু, গরু নামাইতাছে,
তাড়াতাড়ি ওই যে ঘর।
আরে এমনি খুলালাম।
চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে। প্যান্ট পায়া গেছি, প্যান্ট পায়া গেছি।
হাফ প্যান্ট কিনবা কই গেছিলে?
সালমান
এই বাজারে গেছি ওই পারে।
দুজনে কিনা লইছে।
ভাই যে মজা, খানদানি একটা চা খাইছি ভাই, ভুলুম না ভাই, সেই একটা চা খাইছি, ভুলুম না জীবনে।
চা খাইব না কইছে, আর জরিমানা চা খাইব আমরা জানে টেমে জানে টেমে চা
এইটার এইটার লেগে আপনার জিনিস।
আচ্ছা চলেন।
খাইব, তাড়াতাড়ি যাও, ওই যে ঘর।
এনজয়
ছবি তুলে নাও, এনজয়
video video video
video কও না কে,
ভিডিও ছবি দৌড়াই তুলতেছি।
গোসল করো, গোসল ডুব দাও।
আ পিছলা লাগে। ওই ওই ওই
ওই হাফ প্যান্ট বিদে আর দুজন হাফ প্যান্ট নিয়ে আনছে, দুজন কিন্তু হাফ প্যান্ট কিনবা। দাদা অরও দাদা না
এই আমরা কি বলি,
দুই আপে নালা নাই।
আসসালামু আলাইকুম, এদিকে এদিকে, আসসালামু আলাইকুম।
আমরা এদিকে ঘুরে দিই।
গরু হাম্বা করে দিছে।
এদিকে সূর্য আলোটা সুন্দর।
আসসালামু আলাইকুম, আমরা পাড়া গ্রামের কালী নদীতে আসছি কালা পানিতে গোসল করার জন্য।
এটা কইন না ভাই,
যদি পানিটা কালার কালো, কিন্তু পানি খুব পরিষ্কার। এই যে দেখেন খুব সুন্দর, এবং গোসল করতে খুব মজা লাগছে। এনজয়। আনা যাও
আসসালামু আলাইকুম। আমরা এখন
শেষ পর্যন্ত দুইটা হাফ প্যান্ট কিনা হইলো।
দেখি, ক ক ক ক
আমরা আমরা হাফ প্যান্ট কিনতে এক বাজারে গেলাম, তারপর ওইখান থেকে হাফ প্যান্ট কিনলাম, একটা খানদানি চা খাইলাম, দুধ চা।
এটা হাফ প্যান্টটা দেখা দিই আমরা।
এই যে এই যে হাফ প্যান্ট, এই যে এই হাফ প্যান্টটা, তো
হাফ প্যান্ট কিনতে কিনতে এক ঘন্টা শেষ।
না, এক ঘন্টা লাগে নাই,
তো এটা খুব ভালো হইলো।
না আরো বেশি, আধা ঘন্টার উপরে,
না অনেক বেশি,
ডুব দাও না, ডুব দাও।
আধা ঘন্টার উপরে।
আমরা অনেকক্ষণ ধরে গোসল করছি।
এই কারা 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 কারা, এই সব একসাথে, এই যে এই যে লো রেডি, এই এই ওদিক
এই সালমান ভাই হাফ প্যান্টটা দেখান, সালমান ভাই হাফ প্যান্টটা দেখান।
আমরা কই আছি? কালী কালী
কালী নদী।
ইন, এই ওদিক জায়গা কে, আর ওদিক চাপো, ওদিক চাপো, এইদিকে হয়ে যাবে।
কালী কালী কালীগঙ্গা কালীগঙ্গা।
হ্যাঁ পারে পারে।
হ্যালো লো রেডি, এখানে ready,
আমরা সবাই একসাথে।
One two
one two three, enjoy. Blue colour লাগছে ঈদের মধ্যে, পানিটা ব্লু কালার লাগছে।
দুনিয়ার তা বাইরে নদীতে
উই আবার নামতে আগ্রহী, নামতে আগ্রহী।
হ্যাঁ ওই আবার সুন্দর,
এই কারা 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 কারা,
আরে কোনো জোর জোর করতে হইব না, লইতেছি তো।
এই না
আয় আয় আয়।
এ বকরিটা পাইছে।
ভাই আহেন ভাই, একটা মজা আইবেন না দেই আপনারে। আহেন না ভাই, ভাই আহেন ভাই, এম করেন ভাই, মজা ভাই আহেন ভাই, মজা আইবেন না দেই ভাই।
মাথা
আহেন ভাই, এম করেন না ভাই, আইছেন আপনার কাছে ভাই, আহেন ভাই, ধরেন ভাই, ধরেন ভাই, ধরেন না ভাই, ভাই ধরেন না ভাই,
দে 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 দে।
সাঁতার পারি না এমনি।
ধরেন না ভাই, আইছেন।
এগোদের তো শখ, বুঝছেন?
আরে না দিতে
সুন্দর আর একটু দেন, একটু উপরে দেন, নাহলে পাও তো ময়লা, একটু উপরে দেন,
না, একটা চুপ দাও দে আগে, একটা চুপ দাও না আগে।
মাথাটা মাথাটা ধইরা এই খোকাগুলা
একটু ময়লা দেন। ভাই আমার
ওই সব পারে।
সুন্দর করে ডলা দেখছেন, এই বাবা আমিও তো পারবো না। আর গৃহস্থ বাড়ির পোলা পান, হ্যাঁ, আর নিরানব্বই বছর আগে হ্যাঁ দাদার আমলে হ্যাঁ গৃহস্থ বাবা বড় হয়, ওই ভাইতে পালানো, ওই ভাই করে
কি হস্তের বলা ভাই,
আরে আরে
হ্যাঁ জীবন করে না, গরু পালা না বলো, পালছেন গরু পালছেন এর লিগেই
হ্যাঁ আমরা তো ভাই ভাইজান,
এই যে এই যে পারে যে
শাহিওয়ালা।
ভাইজান আমরা বছরে একবার গরু পালি, এটা হলো কোরবানি ঈদে,
বাইরে কাম করে দিল।
এই দেখছেন, হয় পালেন ঠিক আছে।
বুঝছেন?
এই যে এই যে পাও পাও পাও
কোরবানি ঈদে দুই তিন দিন আগে আনা হয়।
পাও পাও দেন আমি পাটা ডলে দিই একটু ভিডিও।
এই যে এই যে এই যে এই রাখেন রাখেন রাখেন, দেখা যাও না নিচে নামলে। ওরা বোবা জাত, অগো ভরণ পোষণের মানুষের হাতে হয়, তাই না?
না না, এই কোরবান
এই
সারাদিনে আপনার কোনো মুখটা চাইবে না, খালি আমলাই গো আমলাই গো খিদে লাগছে
একে রেখে
না। এমনি ভদ্র আছে না গোটা, ঠিক আছে না?
বুঝতেছি যে আমরা কোরবানি দুই তিন দিন আগে কিনি, ওই দুই তিন দিন পাইলা তারপরে কাট।
গরুরে খেদমত করতেছে, গরুর খেদমত চলতেছে। শাহিওয়াল বাচ্চা।
এদিকে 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 জমা দেন, এই যে আর ময়লা রয়ে গেছে যে,
এটার দাম কত হইব মার্কেটে এখন?
এটা সাতত্রিশ সাতত্রিশ বাচ্চা হলে কি ওইটা জাত ভালো ওই ওই জাত ছাড়া ওই বড়
এটা বাচ্চা
শাহিওয়াল, শাহিওয়াল।
শিয়ালা ওইটা
ভাই
ওইটা তো জাত ভালো না।
এই আসতে না না এই যে পেট নিচে করছে।
ওই যে ওই যে ওই যে পার পুরা নামাইছেন একটু ভালো করে চলা দেন।
ওরে তো ওর যে খেদমত হইতাছে তো সারা জীবন মনে রাখবে।
এটা কি আপনার নিজে মানে বিক্রির জন্য আনছেন নাকি পালা?
না আমরা গাড়ি আনছি মাল তিরিশটা চল্লিশটা
তো দেন তো ভাই ভিডিওটা
ও আনছেন।
আরো আছে নামাইতেছি, আরো তিনটা বাকি আছে।
একটু ওরে গোসল করা দেই।
ওই লইলাম।
পাইছি একটা গরু।
তাহলে ওই জায়গাটা করতে গেলে ওই জায়গাটা
এই যে
ওই তো করেছিলাম আপনি রে।
সুন্দর মানে
এই ফারুক ভাই,
মজা লাগলো সেই গোসল করে।
গোসলের পরে আমরা আসলাম ব্রিজে।
লাগে।
কেমন লাগলো গোসল?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
গ্যাপ আছে,
এই এই জায়গাটার মধ্যে একটু বইলে কেমন হয়? জায়গাটা কিন্তু খারাপ না, হয় সুন্দর না বাতাস।
তাহিদ বহে
জায়গাটা অনেক সুন্দর। আমরা এখানে চা খাইলাম আয়া কিছুক্ষণ আগে।
চা খাইতে যেতেছি।
তো ওই জায়গাটাও দেখেন,
ওখানে কি জানি কইব ইমরান ভাই।
এইটা দেখো কত সুন্দর বাতাস।
হুম,
এই জায়গাটা আপনার ওই পাশটা দেখেন, ওই পাশটা অনেক সুন্দর।
ছবি তুলুম ভাই, ছবি তুলুম।
ভাই সালমান খান কলাটাকে দিলাম না, সালমান কলাটা লে ভাই দিলা।
এক এক লোক পাইছিল, ওর কাছ থেকে দুনিয়ার কলা কিনা রেখে দিচ্ছে।
কলা কত নিল জানি?
ওই যে ভাই দেখেন ভাই মনের মতো।
ছবি তুলুন,
খানদানি, খানদানি চা। ভাই চাটা কেমন?
ভিডিও করতেছেন ভাই? এই চাটা আমার অনেক ভালো লাগছে। এটা
চাটা ভাই মাখন মুখে লাগাইলাম না, মলাই লেগে রইলো পুরা।
স্পেশাল ঘন কইরা গুড়টারে ঘন করছে।
ফাটাফাটি চা।
ইয়ে খানদানি চা, খানদানি।
খানদানি।
তবে এই চাটা আরো মজাদার হতো যদি চার পাঁচটা পনিরের টুকরো এটার মধ্যে ছেড়ে দাও।
মাঝে মাঝে মাঝে
এটা কি আবাসন?
আমরা চলে যাচ্ছি।
কিন্তু একটা কথা কই, একটা এমপি থেকে মাল বেশি কামাই।
আমরা হচ্ছে যাচ্ছি, মানে চলে যাচ্ছি।
হইতেছে।